পাঁচটা setting যদি আপনি আপনার ফোনে করে রাখেন তাহলে আপনার ফোনের চার্জিং ব্যাকআপটা আগের চাইতে দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। হ্যালো ডিয়ার এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি জুবাইর আহমেদ রয়েছে আপনাদের সাথে। আমরা যখন মোবাইল ফোনে চার্জ দিই, চার্জ দেওয়ার পরে অনেকের ফোন থাকে যে ফোনে চার্জগুলো লাস্টিং করে না, অর্থাৎ নতুন পুরাতন প্রায় ম্যাক্সিমাম ফোনে দেখা যায় যে ফোনে চার্জ দেওয়ার পরে দ্রুত চার্জ শেষ হয়ে যাচ্ছে। সো এরকম মনে হয় প্রবলেম প্রায় ম্যাক্সিমাম পার্সন ফেস করে থাকে। সো আপনারা যদি এরকম প্রবলেম ফেস করে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য অ্যামেজিং একটা ভিডিও হতে চলেছে। কারণ আজকে আমি আপনার ফোনের মধ্যে থাকে এমন পাঁচটা সেটিংস আপনাদের সাথে শেয়ার করবো যেগুলো আপনাদের ফোনে যদি করে রাখেন তাহলে আপনার চার্জিংয়ের ব্যাকআপটা আগের চাইতে অনেক অনেক গুণ বেড়ে যাবে। তো এই পাঁচটা সেটিংস আসলে কি, কীভাবে আপনার ফোনে এগুলো করে রাখবেন এবং আপনার ফোনের চার্জিং ব্যাকআপটা আগের চাইতে দ্বিগুণ পরিমাণে আপনি বাড়িয়ে নেবেন, জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তো ফার্স্টে আপনার ফোনে যে সেটিংস রয়েছে আপনার ফোনের সেটিংসটা আপনি ওপেন করবেন। সেটিংসটা ওপেন করার পরে নিচের দিকে স্ক্রল করে আসার পরে আপনি খুঁজে বের করবেন যে গুগল লেখা থাকবে, আপনি গুগলে ক্লিক করবেন। গুগলে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে উপরের দিকে দেখতে পাবেন যে থ্রি ডট একটা অপশন থাকবে, আপনি ওখানে ক্লিক করবেন। থ্রি ডটে যখন ক্লিক করবেন দেখবেন যে ইউজ অ্যান্ড ডায়াগনস্টিক লেখা থাকবে। আপনি এই অপশনে ক্লিক করে এখান থেকে যদি যে অপশনটা যদি অন করা রয়েছে আপনি এটা অফ করে দিবেন, এই যে এভাবে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনি এখান থেকে ব্যাক করবেন। এখান থেকে যখন আপনি ব্যাক করবেন, ব্যাক করার পরে এখান থেকে আপনাকে যেটা করতে হবে, আপনার ফোনে এখান থেকে যে সার্চ বার রয়েছে আপনি এখান থেকে ব্যাটারি লিখে আপনি সার্চ করেন, যদি এখান থেকে ব্যাটারি অপশন চলে আসবে। দেখেন এখান থেকে ব্যাটারির যে পাওয়ার সেভিং যে মোডটা এখান থেকে চলে আসবে। এই যে এখান থেকে ব্যাটারি যদি আমি ক্লিক করি দেখবেন এখানে আপনার ফোনে প্রত্যেকটা ফোনে ব্যাটারি এরকম রয়েছে। আপনার পাওয়ার সেভিং যে মোডটা রয়েছে এটা অন করে দিবেন। অথবা আপনি যেটা করতে পারেন এখান থেকে যে আপনার ফোনের যে উপরের দিকে স্ক্রল যদি করেন এখান থেকে দেখতে পাবেন যে লেখা আছে, দেখেন উপরের দিকে 2 নম্বর সারিতে যে পাওয়ার সেভিং লেখা আছে। আপনি যদি পাওয়ার সেভিংয়ে যদি ক্লিক করেন অটোমেটিক্যালি যেটা হবে আপনার ফোনটা পাওয়ার সেভিং মোডে চলে যাবে, মানে আপনার ব্যাটারি ইউজের পরিমাণটা অনেক অনেক এখান থেকে বেড়ে যাবে, ঠিক আছে। মানে আপনার ব্যাটারির হচ্ছে লং লাস্টিং করবে আপনার চার্জিংয়ের যে ক্যাপাসিটি সেটা, এটা আপনি অন করে দেবেন এখান থেকে। এটা হচ্ছে দ্বিতীয় যে সেটিংস সেটা। এবং তৃতীয় যে আরেকটা setting যেটা আপনি করতে পারবেন সেটা হচ্ছে এখান থেকে আপনি একটু ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে এখান থেকে আমি একটু ব্যাক করলাম। ব্যাক করার পরে আপনি যদি ফেসবুক ইউজ করে থাকেন আপনি ফেসবুক আপনি এখান থেকে ওপেন করবেন। এই যে দেখেন ফেসবুক ওপেন করবেন এভাবে। ফেসবুক ওপেন করার পরে এখান থেকে আপনার ফোনে যে সেটিংস রয়েছে আপনি সেটিংসে এখান থেকে আসবেন। আসার পরে এখান থেকে আপনি দেখবেন যে ডার্ক মোড লেখা আছে। আপনি যদি ডার্ক মোডে যদি ক্লিক করেন, ডার্ক মোডে ক্লিক করার পরে অটোমেটিক্যালি এটা যদি অফ করা থাকবে, আপনি যদি অন করে দেন দেখেন এখান থেকে আপনার এটা কিন্তু ডার্ক মোড চালু হয়ে যাবে। মানে এটা কী হবে, আপনার স্ক্রিনের যে পাওয়ার যেটা ব্যাটারির যেটা বা হচ্ছে চার্জিংয়ের যে বিষয়টা চলে যায় এটা কিন্তু অনেকটা এখান থেকে সেভ করে যাবে। মানে হচ্ছে আপনার চার্জিং ক্যাপাসিটিটা কিন্তু আগে যেতে অনেক বেড়ে যাবে। সেটা আমি এখন আপাতত এটা অফ করে রাখছি। আবার আপনি যেহেতু আপনি প্লে স্টোর যদি আপনি ইউজ করে থাকেন আপনি যেটা করতে পারেন এখান থেকে প্লে স্টোর ওপেন করবেন, সেটিংসে আসবেন, প্লে স্টোরের উপরের দিকে ক্লিক করে সেটিংস যদি আপনি এখান থেকে ওপেন করেন দেখবেন যে এখান থেকে হচ্ছে আপনার জেনারেল সেটিংস আপনি পেয়ে যাবেন। এখান থেকে থিম যেটা রয়েছে এখান থেকে আপনি যেটা করবেন ডার্ক মোড আপনি এখান থেকে করে দেবেন। তারপর এখান থেকে ওকেতে আপনি ক্লিক করবেন, দেখবেন যে এটাও কিন্তু এখান থেকে ডার্ক মোড কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আবার আপনি যদি মনে করেন যে আপনি মানে যে অ্যাপসগুলো আপনি বেশি ইউজ করেন, আপনি যদি এখান থেকে জাস্ট আপনাদেরকে দেখাই, আপনি যদি গুগল ক্রোম ব্রাউজার বেশি ইউজ করে থাকেন, আপনি গুগল ক্রোম ব্রাউজার এভাবে ওপেন করবেন। তারপরে উপরের দিকে 3 ডট অপশানে আপনি ক্লিক করবেন, সেটিংসে এভাবে আসবেন। সেটিংসে আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে, এখান থেকে থিম লেখা আছে, দেখেন যে থিমে ক্লিক করবেন। থিমে ক্লিক করার পর এখান থেকে ডার্ক মোড রয়েছে, ডার্ক মোডটা করে দিবেন। ডার্ক মোড করে দিলে কিন্তু এখান থেকে অটোমেটিক্যালি ডার্ক মোডটা হয়ে যাবে। এবং এছাড়াও আপনার তারপরেও যদি আপনার ব্যাটারি পাওয়ার সেভ যদি মোডটা যদি না থাকে, মানে আপনার যদি ব্যাটারি যদি চার্জিং যদি আপনার ফোনের চার্জ যদি লাস্টিং যদি না করে, আপনি যেটা করতে পারবেন, আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনার ফোনের সেটিংসে আপনি আসবেন। আসার পরে যদি এখান থেকে যদি আপনি সার্চ করেন যে হচ্ছে ডার্ক যে স্ক্রিন লিখে সার্চ করেন বা ডার্ক মোডটা সার্চ করেন, আপনার ফোনে কিন্তু ডার্ক স্ক্রিন কিন্তু চলে আসবে। এখান থেকে যদি আপনি যেটা করবেন, এখান থেকে আপনার ফোনে দেখবেন যে ডার্ক মোডটা যদি আপনি অন করে দেন, আপনার ফোনে কিন্তু এখান থেকে ডার্ক মোড অন হয়ে যাবে। মানে আপনার মেন আপনার চার্জারের মানে যখন চার্জ দিবেন, চার্জ দেওয়ার পরে সবচাইতে বেশি চার্জিং যেটা খায় যেটা ফোনের মধ্যে থেকে, সেটা হচ্ছে আপনার যে ডিসপ্লের স্ক্রিনের যে লাইটটা, এটাতে সবচেয়ে বেশি পরিমাণে কিন্তু যায়। সো আপনি যদি এই জিনিসটা যদি আপনি অফ করে রাখেন, তাহলে দেখবেন যে আপনার ফোনের যে চার্জিং ক্যাপাসিটিটা আগে যেতে অনেক লাস্টিং করবে। আপনি একবার ফোন চার্জ দিবেন, দেখবেন যে অনেকক্ষণ লাস্টিং করবে। আর অবশ্যই আপনি যে চার্জারটা ব্যবহার করবেন আপনার ফোনে, সেই চার্জারটা অবশ্যই আপনার ফোনের যে চার্জার, সেই ফোনের চার্জারটাই আপনি ইউজ করবেন, তাহলে দেখবেন যে আপনার ব্যাটারির ক্যাপাসিটি, আপনার চার্জিং ক্যাপাসিটি আগের চাইতে অনেক অনেক গুণ বেড়ে যাবে।